তো পুঁটি মাছের ছিপ বানানোর জন্য আমি একটা বাঁশ পেয়ে গেছি, তো এটা এখন আমি কেটে নেব।
তো বন্ধুরা, এই ডাবল বড়শির দাম হলো প্রায় 3 টাকা।
তো পুঁটি মাছের ছিপ কিন্তু রেডি হয়ে গেছে এখন, তো মাছ ধরা হবে এবার।
কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখুন একটা পুঁটি মাছ পেয়ে গেলাম, প্রথম পুঁটি। বড় সাইজেরও পুঁটি মাছ ছিল এখানে। তো নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম। তো বাঁশ বাগানের মধ্যে আমি চলে এসেছি আপনাদের জন্য। অনেক ভাইরা কমেন্ট করেছিলেন যে পুঁটি মাছের ছিপ কীভাবে বানানো যায়, আর তাই চলে এলাম আপনাদের জন্য আজকে পুঁটি মাছের ছিপ বানাবার জন্য। আর একদম খুব কম খরচের মধ্যে পুঁটি মাছের ছিপ আমি বানিয়ে দেখাবো। আর এই দেখুন সন্ধ্যা, তো বাঁশ বাগানের মধ্যে চলে এসেছি। প্রথমে আমি একটা ভালো ছিপ আমি বেছে নিই। ছিপ দিয়ে আমি আজকে আপনাদেরকে মাছ ধরে দেখাবো কতগুলো আমি মাছ ধরতে পারি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, চলে এলাম এই বাঁশ বাগানে। দেখুন এই হচ্ছে বাঁশ বাগান। তো একটা ভালো দেখে ছিপ আমাকে খুঁজে নিতে হবে, তারপর কিন্তু বাঁশ গাছে চেপে আমি ছিপটাকে কেটে নেব। তার জন্য আমি নিয়ে এসেছি কাটারি। কাটারিটা একটু ধার নেই, বাড়িতে ছিল পড়ে। অনেকক্ষণ খোঁজাখুঁজি পর দেখুন একটা ছিপ আমি পেয়ে গেছি। তো এটা আমি কেটে নেব। আর এটা দেখুন একদম পাকল বাঁশ, তো এরকম পাকল বাঁশ নিতে হবে, নাহলে কিন্তু বেশি দিন চলবে না। তো এটা আমি কেটে নেব। বাঁশের ছিপ একটা কেটে নিয়েছি সোজা দেখে। তো বন্ধুরা এই যে দেখুন, তো এই ডালগুলো আমি কেটে নেব। এই যে ডালগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সব কড়সিগুলোকে ঝুড়ে নিয়েছি।
তো বন্ধুরা, পুঁটি মাছের ছিপ বানাবার জন্য কি কি প্রয়োজন তো আপনাদেরকে দেখাই। বন্ধুরা, প্রথমে আমি একটা নিয়েছি বাঁশের ছিপ, বাঁশ বাগান থেকে কেটে নিয়েছি। আর পুঁটি মাছ ধরার জন্য দেখুন ডাবল বড়শি নিয়েছি, একদম ছোট বড়শি। তো এরকম আপনারা নেবেন ছোট বড়শি, তো ডাবল নিলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, এই ডাবল বড়শির দাম হলো প্রায় 3 টাকা।
এই যে দেখুন একটা প্রয়োজন যে ফাতা, এটা তো 1 টাকা দাম, তো 1 টাকার মধ্যে পাওয়া গিয়েছে। এই দেখুন ফাতা, আর এটা হলো রাং। তো এই জিনিসগুলোই আমার প্রয়োজন পুঁটি মাছের ছিপ বানাবার জন্য। তো এখন আমি ফিটিং করে নেব।
তো আমি এখন বন্ধুরা সুতোটাকে বেঁধে নেবো ভালো করে শক্ত করে। আর এই দেখুন এই ডগার মধ্যে কিন্তু বাঁধবো না, আমি এক হাত দূরে বাঁধবো। এই দেখুন এক হাত দূরে, এক হাত দূরে বাঁধবো সুতোটাকে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে ডগাকে নিয়ে যেয়ে ফাঁস দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা ডগাতে নিয়ে গেলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তারপর আমি ভালো করে শক্ত করে ফাঁস দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা সুতো কিন্তু বাঁধা হয়ে গেছে। এরপর আমি বন্ধুরা বড়শিগুলো এখন বেঁধে নেবো আমি। দেখুন গেট ফাঁস দিয়ে বেঁধে নেবো আমি। দেখুন বাঁধা হয়ে গেল। তো এখন আমি রাং লাগিয়ে নেবো, যতটা আমার প্রয়োজন ততটাই আমি লাগাবো। এই দেখুন একটু নিলাম, মোটামুটি 4 আঙ্গুল বাদ দিয়ে লাগাবো। এই দেখুন বন্ধুরা, এরপর আমি ফাতনাটা বেঁধে নেবো। বন্ধুরা ফাতনা বাঁধা হয়ে গেলে কিন্তু আমার ছিপ রেডি হয়ে যাবে, আর মাছ ধরার জন্য তৈরি হয়ে যাবে আমার ছিপ। দেখুন ফাতনাটা আমি ফাঁস দিয়ে বেঁধে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা ছিপ কিন্তু আমার রেডি হয়ে গেছে পুরোপুরি। তো এখন মাছ ধরা হবে বন্ধুরা।
তো বন্ধুরা আপনাদেরকে আমি দেখালাম যে পুঁটি মাছের ছিপ কীভাবে বানানো যায়। তো বন্ধুরা চলুন সেই ছিপ দিয়ে আমি মাছ ধরে আপনাদেরকে দেখাবো। তো কতগুলো মাছ পাচ্ছি সেই ছিপ দিয়ে, তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা চলে এলাম পুকুরের মধ্যে মাছ ধরার জন্য। এই দেখুন বন্ধুরা, এই জায়গাতেই আমি আজকে মাছ ধরবো। তো এই যে এরকম রাস্তার মধ্যে হয়ে নামতে হবে। দেখুন কেমন জল আসছে। তো বন্ধুরা এটা হচ্ছে একাঙ্গি। তো একাঙ্গি চার করবো পুঁটি মাছ ধরার জন্য।
তো বন্ধুরা এই যে দেখুন একাঙ্গি একটু দিয়ে দিলাম। এরপর আমার চাই চার করার জন্য অল্প মাটি, এই দেখুন চেটেলো মাটি চাই বন্ধুরা এরকম। তো বন্ধুরা দেখুন চিটেলো মাটি, তো একাঙ্গের সঙ্গে আমি মিক্স করে নেব। তো এখন আমি চার করে নেবো বন্ধুরা, চার কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখুন বন্ধুরা দু পাশ দিয়ে মাছ ধরা যাবে, ওই পাশ দিয়েও মাছ ধরা যাবে, এই পাশ দিয়েও মাছ ধরা যাবে। এটা হচ্ছে ড্রেন বন্ধুরা, এই ড্রেনের মধ্যে মাছ কিন্তু বর্ষার মধ্যে চাপে এই দিক থেকে ওঠে মাছ, তো এইদিকে মাছ ওঠে। তো বন্ধুরা এখন প্রায় 10 মিনিট মতন চার দেওয়া হয়ে গেছে। তো আমি এখন প্রথম টোপ ফেলে দেবো, তো দেখবো বন্ধুরা কেমন মাছ খাচ্ছে। তো এই হচ্ছে আটার টোপ করব, তো গমের আটার টোপ করবো বন্ধুরা। দেখুন বন্ধুরা টোপটা আমি কেমন লাগিয়েছি, দেখুন একদম খুব ছোট পুঁটি মাছের টোপ, একদম এইভাবে লাগাবেন পুঁটি মাছের টোপ, একদম ছোট টোপ লাগাবেন, তাহলে কিন্তু ভালো মাছ উঠবে, একদম টানে টানে মাছ উঠবে বন্ধুরা। দেখুন এইভাবে টোপ লাগাবেন ছোট ছোট। তো দেখবো বন্ধুরা প্রথম টোপ ফেলে। তো বন্ধুরা এখন আমি প্রথম টোপ ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখুন একটা পুঁটি মাছ পেয়ে গেলাম, প্রথম পুঁটি। দেখুন বন্ধুরা প্রথম বইনে একটা পুঁটি মাছ পেয়ে গেলাম, ছোট সাইজের পুঁটি মাছ। আর বড় বড় সাইজেরও পুঁটি মাছ আছে বন্ধুরা এই জায়গাতে।
তো মাছ কিন্তু ভালো জমা হয়ে গেছে বন্ধুরা, টান টান একদম মাছ খাচ্ছে। দেখুন এই দেখুন মাছ পেয়ে গেলাম, আর সব রকম সাইজের মাছ রয়েছে।
আর এই দেখুন বন্ধুরা ফেলবা মাত্রই দেখুন ডুবিয়ে নিয়ে চলে যাবে। দেখুন ফেললাম, এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা কম খরচের মধ্যে পুঁটি মাছের ছিপ কীভাবে বানানো যায় তো এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখালাম। তার ছিপ দিয়ে পুঁটি মাছের সেই ছিপ দিয়ে আমি মাছও ধরে দেখালাম। আর বন্ধুরা কতগুলো আমি মাছ পেয়েছি তা আপনাদেরকে আমি দেখাবো। আর অনেকক্ষণ টাইম হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা মতন মাছ ধরলাম। আর কতগুলো আমি মাছ পেয়েছি তো দেখুন বন্ধুরা একবার। আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর 1K subscribe হতে আর কিছুটা বাকি আছে, তো সাপোর্ট করবেন বন্ধুরা।
তো দেখুন বন্ধুরা, আজকে আমি এই পুঁটি মাছগুলোই ধরতে পেরেছি। তো কিছুক্ষণ সময়ের মধ্যে এই পুঁটি মাছগুলোই পেয়েছি দেখুন। আর এই জায়গাতে কিন্তু পুঁটি মাছ খুব ভালোই খাচ্ছে। তো দেখুন বন্ধুরা, বড় সাইজেরও পুঁটি মাছ ছিল এখানে। আর এই জায়গাটাতে মাছ ধরছিলাম।